আপনি শুধু তিনবার মন্ত্র বলবেন আর আপনি দড়িকে পাঠিয়ে দেবেন। দড়ির সাথে সাথে সাপ হয়ে সে মেয়ের কাছায়, সে মেয়ের গলায়, সে মেয়ের কাছে চলে যাবে। কারণ সে মেয়েটি দাবড়াই আপনার কাছে নিয়ে আসবে। শুধু আপনি দড়িতে ফুঁক দিবেন, সাথে সাথে সে মেয়েটি চলে আসবে। আমি আপনাদেরকে মন্ত্র দিচ্ছি, আপনাদেরকে টটকা দিচ্ছি, আপনাদেরকে ক্রিয়া দিচ্ছি, আপনাদেরকে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। দেখেন না করে কতটুকু রেজাল্ট আসে, দেখেন না করে কতটুকু আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে কি না। আপনি নিজের চোখে দেখেন, নিজের ইচ্ছায় দেখেন। আপনি মনে দুশ্চিন্তা কেন নিচ্ছেন বলুন? আপনি দুশ্চিন্তা না নিয়ে শুধু আপনি চিন্তা করবেন, আমি মন্ত্র দ্বারা কাজ করছি, মন্ত্র কাজ হবে কি না? অবশ্যই কাজ হবে। কেন কাজ করবে না? এর কথা হলো নাকি যে মন্ত্র কাজ করবে না? মন্ত্র কাজ করবে, মন্ত্র বাবাও কাজ করে দেবে। আপনাদেরকে আমি ক্রিয়াল সহ, আপনাদেরকে আমি মন্ত্র সহ, আপনাদেরকে আমি যন্ত্র সহ আপনাদেরকে মন্ত্র বলেছি, কাজ করেন, সঠিক রেজাল্ট পাবেন। কাজ করেন, আপনি মন্ত্র দ্বারা ব্যবহার করেন, মন্ত্র আপনি এমন করে নেন যাতে মন্ত্র আপনার হয়ে যায়। মন্ত্র জপতে জপতে যেন আপনি ঘুমিয়ে যান, মন্ত্র জপতে জপতে যেন আপনার তসবির মতো হয়ে যায়, তাতে মন্ত্র কাজ করবে, একদম ঠোঁটস্থ যেন হয়ে যায়। মন্ত্র কাজ করবে না? অবশ্যই কাজ করবে। তো কথা হলো, আপনি যে মন্ত্র দ্বারা কাজ করবেন, আপনি যে মেয়েকে আপনি আপনার কাছে নিয়ে আসবেন, আপনি মিলন করাবেন, আপনি মিলন করবেন, নিজে করবেন, অন্যকে করাবেন, তো সে মন্ত্রটি আগে সর্বপ্রথম দেখে নিন, তারপর আমি নিয়মিত পরে বলেছি। স্ক্রিনে আপনার কাছে যে মন্ত্র দেওয়া আছে, স্ক্রিনে আপনার কাছে যে মন্ত্র দেওয়া আছে, মন্ত্রখানা আপনি সুন্দর করে মুখস্থ করবেন। তারপরে মুখস্থ যখন হয়ে গেল, এখন আপনার কাজের পালা। আপনি নেবেন কিছু একটা দড়ি, এক হাত দড়ি। কিসের দড়ি নেবেন? এক হাত দড়ি যদি পান তাহলে নেবেন, যদি না নিতে পারেন, যদি না পান কোনো ব্যাপার না। আপনি ফাঁসি মারা দড়ি, যেটা ফাঁসি দিয়েছে সে দড়িটা আপনি শুধু মাটিতে দড়িটা রাখবেন আর এই মন্ত্রখানা পড়বেন। একবার পড়বেন, একবার ফু, আবার পড়বেন, আবার ফু, আবার পড়বেন, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফু। তারপর আপনি চলে আসবেন। তারপর আপনি ওখানে থাকবেন না, ওখানে থাকলে কিন্তু আপনাকে আপনাকে কামড়াবে। যদি আপনি সাপের কামড় যদি না করতে পারেন, আপনি যদি সাপের মন্ত্র না জানতে পারেন, তাহলে আপনাকে পিছড়ায় ধরবে। আপনার আগে সাপের মন্ত্র জানতে হবে, আপনি জেনে তারপরে কাজগুলো করবেন। তো কথা হলো, সাপের মন্ত্র সহজ, একটি কথা মন্ত্র, মন্ত্র পড়লে আপনার সাপের মন্ত্র আপনার হয়ে যাবে, আপনাকে সার সাপ আর কামড় দেবে না। তো আপনি সাপকে পাঠিয়ে দেন, পাঠিয়ে দেওয়ার পরে সেই মেয়ের আপনাকে ধাবড়া নিয়ে আসবে আপনার কাছে। তারপরে আপনি সে মেয়েটা আসলো, আপনি এখন সাপটাকে শান্ত করবেন কীভাবে? আপনি শুধু আবার মন্ত্র আছে, ওই সাপের মন্ত্র ওটা পড়ে দিলে সাপ সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যাবে। আপনাকে বলবে হ্যাঁ ঠিক আছে, সঙ্গে সঙ্গে উধাও হয়ে যাবে। আপনার কিছু বলতে হবে না, কিছু করতে হবে না। আপনি সেই মেয়েকে নিয়ে আপনি ঘর চিন্তা করতে পারবেন। আবার যদি বলেন যে তুমি যদি চলে যাও তাহলে এই সাপটা কি তোমাকে কামড়াবে, তুমি কিন্তু চলে যাবে না। তারপরে আপনার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল, আপনার সঙ্গে সব কিছু হয়ে গেল, আপনি যা চাবেন সেই মেয়েটি তাই দেবে, বয়স তো তাই দেবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি যারা হয়তো আমার পার্সোনাল জিনিস না নেন, আমার ডায়েরি নেন নাই, চন্ডালা হার নেন নাই, রাজমণি আংটি নেন নাই, গুরুমুখী মন্ত্র নেন নাই, তাহলে এই সব মন্ত্র আপনি।